আরিফ সাহেব আছে নাকি? হয়েছে এখন আর।
একটু ধরেন, একটু ধরেন।
মামুন, নিলয়।
একটু হাঁটেন না, হালকা হালকা। আরে ভাই, লাগবো আপনি করার হবে।
আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বর্তমানে জনপ্রিয় নেত্রী, বিএনপির চেয়ারপারসন, আপসহীন দেশনেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিজের যে স্থায়ী আসন ফেনী ১ নির্বাচনী এলাকা, এই ফেনী ১ নির্বাচনী এলাকা থেকে ইতিমধ্যেই গত নভেম্বরের ৩ তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে যেই মনোনয়নের তালিকা সারা বাংলাদেশে দলের পক্ষ থেকে যে তালিকা দেওয়া হয়েছে, সেখানে ৩টি আসনে বেগম খালেদা জিয়ার নাম ঘোষণা করা হয়েছে, ফেনী, বগুড়া এবং দিনাজপুর। এর মধ্যে ফেনী ১ আসন থেকে বেগম খালেদা জিয়া নির্বাচন করবেন এবং আপনার দেশবাসী কোটি কোটি মানুষের দোয়ায় রাব্বুল আলামিন ওনাকে সুস্থ করে দিবেন, সেই আশায় আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক আজকে আমাদের ফেনী ১ আসনের যিনি বেগম খালেদা জিয়ার পক্ষে সাংগঠনিক সমন্বয়কের দায়িত্ব পালন করছেন, প্রধান সমন্বয়কারীর দায়িত্ব পালন করছেন রফিকুল আলম মজনু ভাইয়ের পক্ষ থেকে ওনার নির্দেশনায় আজকে বেগম খালেদা জিয়া মনোনয়নপত্র আমরা জেলা প্রশাসকের কার্যালয় তথা রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে সংগ্রহ করেছি। আমরা আশা করি বেগম খালেদা জিয়া যে আগামী ২৯শে ডিসেম্বর যে মনোনয়নপত্র দাখিল করা হবে, সেই দাখিলের আগেই উনি মনোনয়নপত্র পূরণ করে আমরা সেই কাঙ্ক্ষিত মনোনয়নপত্র আমাদের বিভিন্ন পর্যায়ের আরও কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দ সহ উপজেলার নেতৃবৃন্দ সহ সকলকে নিয়ে আমরা এই মনোনয়নপত্র দাখিল করার প্রত্যয় ব্যক্ত করছি এবং আমরা আশা করি।